আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত আমরা ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বা বেশ কিছু তথ্য আপনাদেরকে দিব। বর্তমানে আমরা বেশ কিছু ভিসা করতে কিন্তু আসলে সক্ষম হয়েছি, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু এখন SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি করিয়ে নিতে পারবেন। তো স্ক্রিনে যে দুইটি ভিসার কপি আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুইটি ভাইয়ের কপি। তো এই ভাই দুটি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছিলেন ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা করার জন্য। তো আমরা মূলত ভিসা এক্সপার্ট দিয়ে সেটা প্রসেসিং করিয়ে অবশ্যই এখন যেটা দেখছেন এটা কিন্তু আমাদের সাকসেস। তো আপনারা যারা এখন ফিলিপাইনে ট্যুরিস্ট ভিসা করাতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু আমাদের মাধ্যম দিয়ে করাতে পারবেন। আর এই ফিলিপাইনে ট্যুরিস্ট ভিসা করাতে হলে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকা লাগবে, যার মেয়াদ কমপক্ষে নয় মাস থাকতে হবে, এবং এরপরে লাগবে হচ্ছে আপনার ভিজিটিং কার্ড, তারপরে লাগবে হচ্ছে আপনার রিসেন্টলি তোলা দুই কপি ছবি, এবং এরপরে দরকার পড়বে ব্যাংক স্টেটমেন্ট, সেটা কিন্তু অবশ্যই লাস্ট সিক্স মান্থের থাকতে হবে, এবং এর সাথে লাগবে হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। তারপরে দরকার পড়বে পুলিশ ক্লিয়ারেন্স এবং টিন সার্টিফিকেট দরকার পড়বে। তারপরে এনআইডি কার্ড লাগবে, যদি এনআইডি কার্ড না থেকে থাকে এক্ষেত্রে জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিলেও কিন্তু হবে। এবং আপনার যে ব্যালেন্স মূলত ব্যাংকে কমপক্ষে কিন্তু দুই লক্ষ টাকা কিন্তু আপনার থাকাই লাগবে, এছাড়া কিন্তু আপনি এই দেশের ভিসাটি করতে পারবেন না। এরপরে আপনার আপ ডাউন এয়ার টিকিট থাকতে হবে এবং আপনার ফিলিপাইনে একটি হোটেল বুকিং দেওয়া লাগবে, তারও কিন্তু একটা কপি থাকা লাগবে। এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ট্যুর আইটেনারি এবং সর্বশেষ যে ডকুমেন্টসের একটি বিষয় দেখছেন, মূলত এটা কিন্তু আপনার হচ্ছে কোনো ডকুমেন্টস না, এটা আপনার ইন্টারভিউয়ের একটি বিষয় বলা হচ্ছে। তো মূলত আপনার ভিসাটা করতে হলে ইন্টারভিউ দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনার এম্বাসি ফেস করলেই হয়, সেখানে ডকুমেন্টসের যে বিষয়গুলো আছে সেখানে সাবমিট করে দিয়ে আসলেই হবে। তাছাড়া আপনার বাদ বাকি কোনো ইন্টারভিউ বা আলাদা কোনো কোয়েশ্চেন তারা কিন্তু করবে না, ঠিক আছে। তো মূলত এইসবই হচ্ছে বিষয় আপনার এই ফিলিপাইন ট্যুরিস্ট ভিসা করতে হলে এই ডকুমেন্টসগুলো দিলেই কিন্তু হবে, ঠিক আছে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন যারা এই SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে প্রসেসিং করাতে চাচ্ছেন, শুধুমাত্র ফিলিপাইনের ভিসা না, বিশ্বের বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসাই কিন্তু আমরা প্রসেসিং করিয়ে থাকি। এক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগের মাধ্যম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ প্লাস ডিরেক্ট নাম্বার দেওয়া আছে, এবং আপনারা আমাদের অফিসে সরাসরি এসে কিন্তু কথা বলতে পারেন। আর আমাদের অফিসের লোকেশন হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা কিন্তু আমাদের মাধ্যম দিয়ে যদি কোনো ডকুমেন্টসের সমস্যা থেকে থাকে, এক্ষেত্রে কিন্তু আপনারা ডকুমেন্টসের সাপোর্টও কিন্তু নিতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত কথা। তো এখন যারা বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করাতে চাচ্ছেন, অবশ্যই SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ একজন ভিসা এক্সপার্ট দিয়েই কিন্তু আপনার ভিসাটি মূলত প্রসেসিং করানো হবে এবং আপনি যে কনফার্ম ভিসাটি পাবেন সেটা কিন্তু আপনি নিশ্চিত থাকুন। যেহেতু ভিসা এক্সপার্টরাই মূলত এটা হ্যান্ডেল করবে, সেক্ষেত্রে আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন সবাই। আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু কথা বলার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।